আপনাদের সাথে এরকম হয় কি না জানি না, তবে খেয়াল করে দেখবেন যেদিনই শর্টকাটে রান্না শেষ করতে চাইবেন সেদিনই রান্নাঘরে গিয়ে দেখবেন বাড়তি কোনো কাজ থাকবে। যেমন আজকে আমি রান্না করতে গিয়ে দেখি আমার জিরে গুঁড়ো শেষ, এখন জিরে টেলে তারপরে এগুলো হচ্ছে আমার ব্লেন্ডার করা লাগবে। ঠিক দুই দিন আগে এই শুটকিগুলো আমি হাতে পেয়েছি, এগুলা বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে। এখানে দুই রকমের শুটকি আছে, একটা হচ্ছে লইট্টা শুটকি আর একটা হচ্ছে কাচকি শুটকি। তো ভাবলাম যে টাটকা টাটকায় আমি এই লইট্টা শুটকিটা আজকে ভুনা করে ফেলবো। আর ওইদিকে জিরে ব্লেন্ডার করার পরে হচ্ছে যে গুঁড়াগুলো ছিল কাপটা ধুয়ে রেখে দিলাম। এমন অনেকেই আছে যারা হচ্ছে শুটকির গন্ধটা নিতে পারে না, বাট আমি জানি না আমার কাছে শুটকি কেন এত ভালো লাগে। তো আমি হচ্ছে আগে শুটকিটা এইভাবে টেলে নিব, তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে হালকা ভিজিয়ে রাখবো যেন একদম নরম হয়ে যায়। এই তো শুটকি কয়েকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর হচ্ছে আমি শুটকিটা ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো একটু নরম হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমি মিষ্টি কুমড়োটা আজকে চচ্চড়ি করে নিব বা ভাজি বলতে পারেন। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য আর কি সবজি খাওয়া হয়তো বিলাসিতাই হয়ে গেছে এখন। একশো একচল্লিশ ইয়েন দিয়ে হচ্ছে এই কয়েক টুকরো মিষ্টি কুমড়ো পাওয়া যায়। যাই হোক, এগুলাকে ছোট ছোট করে পিস করে আমি নিলাম। এখন এগুলা ধুয়ে হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। আচ্ছা, আপনারা অনেকেই ভাবেন যে আমার বাসা বিক্রমপুর কিনা। আসলে আমি জানি না, আমাকে কয়েকজন এই কথাটা জিজ্ঞেস করছে যে আমি কি বিক্রমপুরের কিনা। হয়তো আমার কথার অ্যাকসেন্টের জন্যই আপনারা এটা জিজ্ঞেস করেন। আর যতটুকু আমি বুঝতে পারলাম যে আমাদের নবাবগঞ্জের কথার যে অ্যাকসেন্ট আর হচ্ছে বিক্রমপুরের কথার অ্যাকসেন্টের হয়তো অনেকটা মিল আছে বা কিছুটা মিল আছে, এজন্যই হয়তো আপনারা একটু কনফিউজ হয়ে যান যে আমি কি আসলে বিক্রমপুরের কিনা। আমি আসলে নবাবগঞ্জের মেয়ে, আর নবাবগঞ্জের অনেক আপুরাই আমার ভিডিও দেখে। এই কাঁচা আমটা এক পাশ থেকে ছিলে নিলাম। এখন ছোট ছোট পিস করে অল্প একটু আম হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিব, সাথে পর্যাপ্ত পরিমাণে লবণ এবং হচ্ছে চিনি দিয়ে দিব। এরপর হচ্ছে এটাকে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে, কিন্তু কোনো খুরচুনি দিয়ে নাড়া দেওয়া যাবে না, তাহলে একদম ভর্তা হয়ে যাবে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক।
সরি, আমার না মিষ্টি কুমড়া চচ্চড়ির ফাইনাল লুক। আর এটা খেতে যে কেমন হবে, একদম টক মিষ্টি ঝাল ঝাল অনেক মজা হবে। ওইদিকে হচ্ছে আমি লইট্টা শুটকিটা ভুনা করবো, তাই বেশি করে পেঁয়াজ কেটে নিলাম। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে আমি হচ্ছে সব রকমের মশলা দিয়ে, মানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট, এগুলা দিয়ে পেঁয়াজের সঙ্গে একদম ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিব।
এখন অনেকেই ভাবতে পারেন নবাবগঞ্জের অ্যাকসেন্টে কথা বলার দরকার কি,
ব্লগের যখন ভয়েস দিই তখন তো আমি হচ্ছে একটু শুদ্ধভাবে, আরও শুদ্ধভাবে কথা বলতেই পারি, কিন্তু বিশ্বাস করেন এই জিনিসটা আমার একদমই পছন্দ না। আমি যেমন আমি তেমনই, তাই বাস্তবে আমি যেমন সেভাবে আমি নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করি। আমি হচ্ছে নিজের ভয়েস চেঞ্জ করে তারপর হচ্ছে যেভাবে সবসময় কথা বলি না সেভাবে কথা বলে মানে সৌন্দর্যের জন্য আপনাদের সামনে নিজেকে প্রেজেন্ট করতে চাই না, কারণ আমি তো সেরকম না। এই দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নার ঘ্রাণে তো জাপানিজরা পাগল হয়ে গেছে পুরা। ওরা তো বারবার হচ্ছে আমার রান্নাঘরের দিকে তাকাচ্ছিল যে এত সুন্দর ঘ্রাণ আসতেছে। এখন সুন্দরই লাগতেছে ওদের কাছে না গন্ধই লাগতেছে তা আমি জানি না। আর এই হচ্ছে ফাইনাল লুক। এটা যে গরম ভাত দিয়ে খেতে কি মজা লাগবে সেটা তার বলার কিছু নাই। আমি হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য একটু হচ্ছে রেখে দিচ্ছি। আসলে দেশের জিনিস তো সবাই মিস করে, সবারই তো পছন্দ। রান্নাবাড়া শেষ করে ভাবলাম যে একটুখানি ফল আছে, সেই ফলগুলো একটু প্লেটের মধ্যে ধুয়ে কেটে রেখে দিই, যেন পরে খাওয়া হয়ে যায়। তাছাড়া তো এভাবে তো ফল খাওয়াই হয় না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।